হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Rabbi, welcome to my YouTube channel. তো গাইস, আমি গতকালের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে বাসের দরজা দাঁড়ানোর কারণে আমি আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসটা দেখাতে পারিনি, তো আজকে দেখাবো। তো চলেন আজকে আমি আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসটা দেখাই। আর এখন আমি আছি এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্ট রেল স্টেশন এটা। এখন বাসে উঠে আপনাদেরকে দেখাবো।
তো এখন আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে উঠে গেছি বাসে, আর বাসে করে যাব আমরা মহাখালী উদ্দেশ্যে, কারণ ওইখানে আমার একটা কাজ চলছে। আর আমরা কিন্তু এখন অলরেডি এলিভেটেড এক্সপ্রেসের উপরে আছি। আর ওই যে কিছু দূরে দেখা যাচ্ছে টোল, এখান থেকে আমরা টোল দিব। আর বাসের টোল হচ্ছে 160 টাকা। তো টোল দেওয়া শেষ, এখন আমরা যাত্রা শুরু করব এলিভেটেড এক্সপ্রেসের। আর কিছু দূর সামনে আমাদের 300 ফিট বিশ্ব রোড। এই দেখেন কত সুন্দর লাগে 300 ফিট। আমার থেকে এই জায়গাটা খুব বেস্ট একটা জায়গা মনে হয়, কারণ এলিভেটেড এক্সপ্রেস থেকে 300 ফিটের যে জায়গাটা আমার থেকে খুব ভালো লাগে। দেখেন আপনাদেরকে কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু।
তো গাইস, Bangladesh elevated Express আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সেকেন্ড পার্টে আপনারা কোন জায়গাটা দেখতে চান এটা কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্ট ধরে ওই জায়গাটা দেখানোর চেষ্টা করব এবং এক্সপ্লোর করব যে কীরকম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।